হ্যালো স্টুডেন্টস, আমি পৌলমী ম্যাম, অগ্রণীর কনসেপ্ট টু রিমেম্বার সিরিজে তোমাদের স্বাগত।
এই ভিডিওতে তোমরা প্রটিস্টা রাজ্যের ব্যাপারে জানতে পারবে। প্রটিস্টা রাজ্যের অন্তর্গত প্রাণীরা হল অ্যামিবা, ইউগ্লিনা এবং প্যারামিশিয়াম। আর আলোচনা করা যাক প্রটিস্টা রাজ্যের বৈশিষ্ট্য। পরিবেশ। এরা প্রধানত জলজ, কিন্তু কোনো কোনো প্রটিস্ট আবার পরজীবীও হতে পারে। কোষের গঠন। এরা এককোষী সুকেন্দ্রিক জীব, অর্থাৎ এদের পর্দা ঘেরা নিউক্লিয়াস এবং অন্যান্য অঙ্গাণু আছে। কখনো কখনো এই কোষগুলি একে অপরের কাছাকাছি এসে কোষের উপনিবেশ তৈরি করে, যা আমরা স্লাইম মোল্ডের ক্ষেত্রে দেখতে পাই। পুষ্টি প্রক্রিয়া। এরা স্বভোজী এবং পরভোজী দুই হতে পারে। স্বভোজী জীব যেমন ইউগ্লিনা এবং ডায়াটম সালোক সংশ্লেষণ করে নিজেদের পুষ্টি অর্জন করে। বিভিন্ন ধরনের পরজীবী পুষ্টি প্রক্রিয়া দেখা যায়, যেমন হোলোজোইক নিউট্রিশন। এর ক্ষেত্রে প্রটিস্টরা তাদের পরিবেশ থেকে সরাসরি পুষ্টি অর্জন করে, যা আমরা অ্যামিবার মধ্যে দেখতে পাই। মৃতজীবী যেমন স্লাইম মোল্ডরা মৃত পচনশীল জীব থেকে পুষ্টি অর্জন করে। পরজীবী অন্য জীবকে সংক্রমণ করে তাকে রোগাক্রান্ত করা, যেমন প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স দ্বারা মানুষের ম্যালেরিয়া হয়। প্রজনন। প্রটিস্টরা অযৌন এবং যৌন মাধ্যমে প্রজনন করে। প্রটিস্টারা সাধারণত দ্বিভাজন করে প্রজনন করে, যেখানে একটি মাতৃকোষ বিভাজিত হয়ে দুটি একই রকম কন্যা কোষে পরিণত হয়। কখনো কখনো প্রতিকূল অবস্থায় একটি একক মাতৃকোষ থেকে বহু কন্যা কোষ বিভাজিত হয়। একে বহু বিভাজন বা মাল্টিপল ফিশন বলা হয়। প্রটিস্টরা যৌন প্রজনন করে, যেখানে গ্যামেট বা জনন কোষের সংযোজন বা মিলন ঘটে। এটি চারটি ধাপে হয়।
১. জনন কোষ বা গ্যামেটের সৃষ্টি। ২. গ্যামেটের সংযোজন, যেখানে জেনেটিক বিনিময় ঘটে। ৩. জাইগোটের গঠন। ৪. এই জাইগোট হয় একটি পরিণত প্রোটিস্টা হয়ে যায় বা এটি আরেকবার বিভাজিত হয়ে একটি পরিণত প্রোটিস্টার রূপ নেয়। এবার আমরা এক নজরে প্রোটিস্টার বৈশিষ্ট্যগুলো দেখে নিই। ১. পরিবেশ। প্রোটিস্টারা প্রধানত জলজ, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এরা পরজীবী হতে পারে। ২. এরা প্রধানত এককোষী সুকেন্দ্রিক জীব, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কোষগুলি কাছাকাছি এসে কোষের উপনিবেশ তৈরি করতে পারে। ৩. পুষ্টি প্রক্রিয়া। এরা স্বভোজী এবং পরভোজী দুই হতে পারে।
আর প্রজনন। প্রোটিস্টারা প্রধানত দ্বিবিভাজন করে প্রজনন করে। প্রতিকূল অবস্থায় বহু বিভাজন করে, আবার কোনো কোনো সময় যৌন প্রজননও করে।
আমাদের পরের ভিডিওতে তোমরা ফাঙ্গি রাজ্যের ব্যাপারে জানতে পারবে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।